হ্যালো বন্ধুরা, এই যে আমার সামনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা কি বলতে পারবেন যে এটা কি? আমি ক্যামেরাটা একটু নিচের দিকে দিই, তাহলে হয়তো আপনারা আরও বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, গোল বৃত্ত, একটা লোহার ঢাকনি। আসলে এটা হচ্ছে, এটাকে বলে ডিপ। এগুলো হচ্ছে যেখানটায় ফসলি জমি আছে, অনেক আশপাশে অনেক আবাদি জমি, সেই সমস্ত জায়গাগুলোতে কিন্তু এরকম ডিপ অনেকগুলা বসানো থাকে। কারণ হচ্ছে কি যে এখান থেকে পানি উঠিয়ে জমিতে দেওয়া হয়। ঠিক আছে, আপনারা, আমি একটু ক্যামেরাটা ঘুরে দেখাচ্ছি যে ওই যে দুইটা দেখতে পাচ্ছেন, ওখানেও কিন্তু হচ্ছে দুইটা ডিপ দেয়া আছে। যে কিছুক্ষণ পর পরই কিন্তু দেখা যাচ্ছে কি যে ডিপ বসানো আছে, যেন এই ডিপগুলো থেকে কৃষকরা সহজে পানি উঠিয়ে তাদের জমিতে দিতে পারে। হ্যাঁ, আর জমিতে তো মনে করেন যে পানি লাগবেই, পানি ছাড়া তো ফসল হয় না। এই জন্য হচ্ছে মাঝে মধ্যে এ ধরনের ডিপগুলা বসানো আছে। তো আমি এখন যে জায়গাটাতে আছি, এই জায়গাতে হচ্ছে, এটা হচ্ছে, গ্রামটার নাম হচ্ছে মধুপুর। এটা হচ্ছে দামকুড়া থানার আন্ডারে। তো আমার চতুর্পাশে আপনারা দেখতেই পাচ্ছেন যে চতুর্পাশে চারিদিকে শুধু ফসল আর ফসল। এখন হচ্ছে সিজন চলছে ভুট্টা। এই চতুর্পাশে দেখেন যে শুধু ভুট্টা আর ভুট্টা, আর মিডিলে হচ্ছে আমি দাঁড়িয়ে আছি, হ্যাঁ, আপনাদের সাথে এই সুন্দর একটা দৃশ্যটা শেয়ার করার জন্য। দেখেন, কিছু কিছু ভুট্টা গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর কিছুদিন পরে হয়তো বা ভুট্টাটা উঠিয়ে নেওয়া হবে। তারপরে ভুট্টার পরে দেখা যাচ্ছে যে সিজনটা আসবে, তখন তারা সেটা জমিতে চাষ করবে। তা আসলে গ্রাম্য পরিবেশটা অনেকের কাছে ভালো লাগে, অনেক সুন্দর একটা ফিল আসে। হ্যাঁ, মানে একটু মনে হয় যে রিফ্রেশ, আপনি মানে মাইন্ডটাকে রিফ্রেশ খুব সহজে করে নিতে পারবেন। আবার দেখা যাচ্ছে অনেকের কাছে এই বিষয়টা ভালো নাও লাগতে পারে, বোরিংও আসতে পারে। তো যাই হোক, সবার তো এক রকম মন মানসিকতা না। তো ব্যক্তিগতভাবে আমাকে ভালো লাগে, এই জন্য এই সুন্দর দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ঠিক আছে, আবারও পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।